প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে এসেছি মিঠাপুকুর মিঠাপুকুর উপজেলায়, মানে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় আজকে আমরা ক্ষুদ্র শান্তিপুর গ্রামে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা চীনা হাঁসের বাচ্চা। একজন একজন মহিলা এই হাঁস তিনটা পুষতেছেন সংসারে অভাব অনটন দূর করার জন্য। মানে উনি চাচ্ছেন যে হচ্ছে সংসারে কিছু আয় উন্নতি রোজগার করতে। আমরা তার মুখ থেকে শুনেছি তিনি হচ্ছে এখান থেকে একটু ভালো লাভবান পাচ্ছেন। মানে কেমন লাভবান আমি একটু বিস্তারিত যদি না বলি তাহলে বিষয়টি বুঝতে পারবেন না। এর ফাঁকে আরেকটি কথা বলে রাখি প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের কাছ থেকে চীনা হাঁসের বাচ্চা নিতে চান অথবা কেউ এরকম হাঁস পুষতেছেন কিন্তু হচ্ছে আপনাদের বাচ্চা আছে, আপনারা এক মোটে মানে সবগুলোই এক জায়গায় বিক্রি করবেন, কিছু একটু মুনাফা পাবেন, টাকা পাবেন, মানে যে টাকাটা একবার একটা কাজে লাগানো যাবে। আপনারা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের বাড়ি থেকে এক কথা আমরা এই আপনার হাঁসের বাচ্চা জয়টায় থাকবে আমরা নিয়ে আসব। এবং আপনারা যদি কেউ কিনতে চান বা খামার করতে চান তবুও আমাদেরকে জানাবেন। <clears throat> সেই মহিলাকে জিজ্ঞাসা করলাম, আপনি যে তিনটা হাঁসের বাচ্চা মাত্র পুষতেছেন কেমন লাভ হচ্ছে? সে বলতেছে আমি ছোট থেকে বড় করেছি, করার পর থেকে যখন হচ্ছে ডিম দেওয়া শুরু করতেছে, একটা হচ্ছে পনেরোটা থেকে সতেরোটা ডিম দেয়। এই ডিমগুলো থেকে আমি যখন বাচ্চা বের করি, তারপরে এই বাচ্চাগুলো আবার আমি দশ দিনের মাথায় বিক্রি করে দিই বা সাত দিনের মাথায় বিক্রি করে দিই। তাহলে প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি আপনারা কেউ এরকম চীনা হাঁসের বাচ্চা পুষতে চান বা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইটে আমাদের ভিজিট করলে দেখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের প্রিয় বন্ধুরা, আমাদের ওয়েবসাইটে আপনারা বিভিন্ন সেবামূলক বিষয়গুলো দেখতে পারবেন বা কেউ ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করার একটাই number zero one eight four six nine five four six eight five. আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে Manobseba space D B D, আর হচ্ছে আমাদের হচ্ছে ফেসবুক প্রোফাইলও হচ্ছে Manobseba B D. প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে বিষয়টি, ওই মহিলাটি আমাকে বলেছেন যে এই তিনটা তিনটা হাঁসের বাচ্চা হাঁসের বাচ্চা দিয়ে আমি যখন বড় করেছি, বড় করার পরে এগুলো ফির হচ্ছে ডিম পাড়া শুরু করেছেন। মানে একটা হাঁসের হাঁসি হচ্ছে তোমার বারোটা থেকে পনেরোটা এবং সতেরোটা পর্যন্ত ডিম পারে। এই ডিমগুলো যখন হচ্ছে ফুটে বের হয় তখন উনি আবার ফিরে এই বাচ্চাগুলো বিক্রি করে দেয় পাইকারি। এবং হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে একটাই এবং আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল একটাই, আমাদের Manobseba B D space space B D, তারপর হচ্ছে ফেসবুক প্রোফাইল হচ্ছে Manobseba স্পেস বিডি। আর আমাদের ওয়েবসাইটে বিভিন্ন হচ্ছে সেবামূলক কাজগুলো আপনারা দেখতে পারবেন, কোথায় কোন ডাক্তার বসেছেন আমরা এগুলো আপডেট করতেছি, বা কেউ কর্মসংস্থান খুঁজতেছেন এখান থেকে পাবেন। এখানে অনেক সুযোগ সুবিধা অনেক বিস্তার আমরা দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে আর যে কোনো পরামর্শের জন্য কমেন্ট করবেন। ধন্যবাদ।